কেমন আছেন? আজকে থেকেই লঞ্চ হয়ে গেল কলেজে ভর্তির ফর্ম ফিল আপের ওয়েবসাইট। আপনারা স্ক্রিনে দেখুন, আজকে একটা সময় অলরেডি হয়ে গেছে, সেটা একটা সময় আনুষ্ঠানিক ঘোষণা করে দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যে 2024-এর ফর্ম ফিল আপ এই ওয়েবসাইট থেকেই সবার হবে। অর্থাৎ যে যে কলেজে ভর্তি হবে না কেন প্রত্যেককেই এই ওয়েবসাইট থেকেই ফর্ম ফিল আপ করতে হবে। এর জন্য একটি মোবাইল অ্যাপ্লিকেশন লঞ্চ হয়েছে। এই দেখুন, এখানে আপনি যদি ক্লিক করবেন ডাউনলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এখান থেকে কিন্তু mobile application WBCAP app download করতে পারবেন। সেটা ইনস্টল করার পরে সেখান থেকে কিন্তু আপনি কলেজে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করতে পারবেন। তো ওয়েবসাইটের নাম দেওয়া হয়েছে wbcap.in। এটা আপনি গুগল ক্রোমে খুলবেন, তাহলে কিন্তু এই সাইটটি খুলে যাবে। এখন আর কোনো ব্যাপারটা নেই যে খুলছে না বা দেখাবে না, এখন খুলে গেছে। West Bengal centralised admission portal, এটা কবে থেকে চালু হবে এবং কতদিন ফর্ম ফিল আপ চলবে, কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু আপনাকে এই ভিডিওর মাধ্যমে বলবো, যেটা অফিসিয়ালি। প্রথমত আপনাকে বলে রাখি বন্ধুরা, এই পোর্টালটি খুলে দেওয়া হয়েছে প্রায় 461টি কলেজ এবং 16টি ইউনিভার্সিটি, তার সঙ্গে 7217টি কোর্স আছে, আপনি পড়তে পারবেন। এবার 2024-এ নতুন নিয়ম করেছে, কোনো কলেজের ওয়েবসাইট থেকে আবেদন করা যাবে না, সবাইকেই এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে এবং এখান থেকে আপনাকে কলেজে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করে কলেজে চান্স পেয়ে গেলে, যখন আপনি SMS পেয়ে গেছেন যে আপনি কলেজে ভর্তি হয়ে গেছেন, তো তারপরে আপনি এখান থেকে আপনাকে লগ ইন করে এখানে আপনাকে কলেজে ভর্তির জন্য পেমেন্ট করে দিতে হবে, ঠিক আছে? তাহলে আপনার কিন্তু ভর্তি কমপ্লিট হয়ে যাবে। একটি ছাত্র বা ছাত্রী ম্যাক্সিমাম 25টি কলেজের জন্য আবেদন করতে পারবে এবং যে কলেজে আপনার নির্বাচিত হয়ে যাবেন, মানে আপনার সিলেক্ট হয়ে যাবেন, সেই কলেজের জন্য আপনার ফর্ম ফিল আপ মেসেজ চলে আসবে। আপনি সেখানে ভর্তি হতে পারেন বা নাও হতে পারেন, ঠিক আছে? বা যদি আপনি ভর্তি হয়েও যান, পরবর্তীতে আপনি সেটা ক্যান্সেল করে অন্য কলেজেও ভর্তি হতে পারেন, যেখানে আপনার আবার নির্বাচিত হয়ে গেছে, ঠিক আছে? তো যেখানে আপনার নির্বাচিত হয়ে গেছে, ধরে নিন আপনি একটা কলেজে ভর্তি চান্স পেয়ে গেছেন, আপনাকে মেসেজ দিয়ে দিয়েছে, আপনি সেখানে পেমেন্টও করে দিয়েছেন, ভর্তিও হয়ে গেছেন। পরবর্তীতে দেখলেন আপনি অন্য কলেজ থেকে আপনাকে SMS পাঠানো হলো যে সেখানে আপনি ভর্তি হয়ে গেছেন। তো আপনি যে কলেজে প্রথমে ভর্তি হয়েছেন সেই কলেজে যে টাকাটা আপনি ফিস জমা করেছেন সেটা আপনি ক্যান্সেল করতে পারবেন। ক্যান্সেল করলে কী হবে, সেই টাকাটা পরবর্তী যে কলেজে আপনি ভর্তি হবেন সেই কলেজে অটোমেটিক্যালি ট্রান্সফার হয়ে যাবে, আপনাকে নতুন করে আবার পেমেন্ট করতে হবে না, ঠিক আছে? ক্লিয়ার? একটি ছাত্র বা ছাত্রী ম্যাক্সিমাম 25টি কলেজের জন্য অনলাইনে আবেদন করতে পারবে, ঠিক আছে? হয়ে গেল। আচ্ছা, এবার এটা ক্লিয়ার হয়ে গেল। তাছাড়াও যদি কারো কোনো কোশ্চেন থাকে তার জন্য কিন্তু ওয়েবসাইট নাম্বার দেওয়া রয়েছে 18001028014 নাম্বারে আপনি কল করতে পারবেন। এবার চলে যাব আবার একটু উপরে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেককে কিন্তু একটি মেসেজ পাঠাচ্ছে, এটা আপনি ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন, ঠিক আছে? তো যাই হোক, এটা দেখানোর কোনো প্রয়োজন নেই।
আগামী 24শে জুন থেকে আজকে লঞ্চ হয়েছে, অর্থাৎ আজকে 19শে জুন, 19, 20, 21, 22, 23, 24, 5 দিন সময় রয়েছে। আগামী 24শে জুন থেকে অনলাইনে কলেজের জন্য ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে এবং এই ফর্ম ফিল আপটা চলবে আগামী 7ই জুলাই পর্যন্ত, অর্থাৎ 12 থেকে 13 দিন চলবে আবেদন। তার মধ্যে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে কলেজে ভর্তির জন্য। হতে পারে আগামী দিনে আরও ডেট বাড়াতে পারে, বাট আপাতত 7ই জুলাই পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে 24শে জুন থেকে। ডকুমেন্টস কী কী লাগতে পারে ভর্তির জন্য? আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা হচ্ছে আপনার উচ্চ মাধ্যমিকের মার্কশিট, তারপরে রেজিস্ট্রেশন সার্টিফিকেট লাগবে আপনার উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, এবং তিনটাই লাগবে উচ্চ মাধ্যমিকের, ঠিক আছে? মার্কশিট, সার্টিফিকেট, রেজিস্ট্রেশন। মাধ্যমিকের সার্টিফিকেট লাগবে, মানে মার্কশিট লাগবে মাধ্যমিকের, আপনি সব নোট করে রাখবেন। মাধ্যমিকের মার্কশিট লাগবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে, বার্থ সার্টিফিকেট লাগবে ভর্তির জন্য, আধার কার্ডটা লাগবে অবশ্যই, আধার কার্ড থাকতে হবে। পাশাপাশি কাস্ট সার্টিফিকেট, এসসি এসটি হতে হলে কাস্ট সার্টিফিকেট লাগবে, ব্যাংকের পাসবই লাগবে। যদি ব্যাংকের পাসবই না থাকে আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন না, তো অবশ্যই ব্যাংকের পাসবই লাগবে, ফটো লাগবে এবং স্ক্যান করা একটা ছবি লাগবে। সব কিছু 2 MB-র মধ্যে হতে হবে, জেপিজি এবং পিডিএফ হতে হবে, ঠিক আছে? আপনাকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। 24 তারিখে যখন ফর্ম ফিল আপ যখন শুরু হয়ে যাবে, লিঙ্ক যখন চালু হয়ে যাবে, তখনই আপনাকে আমি এই জায়গায় কোথাও লিঙ্ক দিয়ে দিবে, এখান থেকে আপনাকে দেখিয়ে দেবো কীভাবে ফর্মটা ফিল আপ করতে হবে, ঠিক আছে? স্টেপ বাই স্টেপ আপনাকে আমি দেখিয়ে দেবো, কোনো চিন্তার কোনো কারণ নেই। আচ্ছা, এবার আরেকটা বিষয় যে অনেকেই এটা মনে করছেন যে তাহলে কি আমাদের কলেজে যোগাযোগ করতে হবে? আপাতত কিচ্ছু যোগাযোগ করতে হবে না, আপনি ঘরে বসেই ফর্ম ফিল আপ করতে পারবেন বা যে কোনো সাইবার ক্যাফে দোকানে গেলেও। কিন্তু আপনাকে বুঝতে হবে আপনি কোন কোর্সের জন্য করবেন। 3 বছরের কোর্স, 4 বছরের কোর্স, 4 বছরের কোর্স অনার্সের কোর্স, 3 বছরের কোর্স পাশের কোর্স। তো আপনি যে দুটার মধ্যে কোনটা করবেন সেটা আপনি সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আপনাকে আমি আপ টু ডেট আরও ভিডিও দেবো এই সমস্ত কিছু তথ্য নিয়ে। বন্ধুরা, আপাতত আপনার কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানাবেন, অবশ্যই আপনাকে জানিয়ে দেবো। সব কিছু অ্যান্সার আমার কাছে আছে, অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করা হয়ে গেছে। আপনার কোনো কোশ্চেন থাকলে বলেন, আমি আপনাকে অবশ্যই কিন্তু অ্যান্সার দিয়ে জানিয়ে দেবো। Thank you so much.